আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন 20% ডাউন পেমেন্ট দিয়ে টেকনো ফোনগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। নাম্বার ওয়ান, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেকনোর একটা অফিসিয়াল ফোন স্পার্ক গো 2। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 3 64 এবং 4 64। 3 64-র প্রাইস 10,000 এবং 4 64-র প্রাইস হচ্ছে 11,000 টাকা। এই ফোনটায় আপনারা পাচ্ছেন 120 হার্টজের refresh, IP64, free link, 4.5G network, dual speaker, 30 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, 120 হার্টজের refresh, type C, 3.5 mm headphone jack, dual speaker. Overall এক কথায় দুর্দান্ত। এটা তিনটা কালার হয়, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিন, গ্রে, চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে 20% ডাউন পেমেন্ট, মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন। সো এরপর সেকেন্ড নেক্সট যে বাজেটের ফোনটা হচ্ছে 12,500 টাকায় স্পার্ক 40C, 4 GB 128 GB RAM, 12,500 টাকায় পাচ্ছেন 6000 এমএচের বিগ ব্যাটারি। এই ফোনটাতে আপনারা এক চার্জে 2 দিন ইউজ করতে পারবেন। পাশাপাশি পাচ্ছেন 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 120 হার্টজের রিফ্রেশ এবং IP64, free link, dual speaker. Overall এক কথা দুর্দান্ত। 4 জিবির সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন এবং স্টোরেজ পাচ্ছেন 128 জিবি। সো আমাদের শপের অ্যাড্রেস এবং লোকেশন, নাম্বার সব কিছু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে আসবেন। সো ভিউয়ার্স, এরপর সেকেন্ড যে ফোনটা দেখবো লো বাজেটের মধ্যে, সেটা হচ্ছে, এটা হচ্ছে হট সেলিং প্রোডাক্ট, আইফোনের মতো ক্যামেরা মডিউল, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। সো এই ফোনটা তো type C, 3.5 mm headphone jack, dual speaker, পাশাপাশি পাচ্ছেন 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার স্পার্ক 40-তে। এবং এটা ভেরিয়েন্ট দুইটা, 6 128 14,000 এবং 8 256 জিবি ভেরিয়েন্ট হচ্ছে 16,500 টাকা। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 5200 এমএচের একটা বিগ ব্যাটারি, 120 হার্টজের রিফ্রেশ, 6.6 ইঞ্চির স্মুথ ডিসপ্লে এবং IP64-এর রেটিং, পাশাপাশি ফ্রি লিঙ্ক এবং ডুয়াল স্পিকার তো থাকছে। সো এত সুন্দর চমৎকার ফোনটা আপনারা মাত্র মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে পারবেন পারচেস করতে। ডকুমেন্ট কী কী লাগবে শেষে বলে দিব। সো ভিউয়ার্স, এরপর ফোর্থ যে ফোনটা দেখবো আজকের, সেটা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, Camon 40 Pro, 40 Pro 5G এগুলো কি অ্যাভেলেবেল নাই? হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, আপনারা শপে আসলে নিতে পারবেন 20% ডাউন পেমেন্ট দিয়ে। পাশাপাশি স্পার্ক 40 প্রো, 40 প্রো প্লাস এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ফোনটাতেও আপনারা পাবেন অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজের রিফ্রেশ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 32 মেগাপিক্সেল ফ্রন্টে, G99-এর ultimate processor, dual speaker, 5000 এমএচের big battery এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। 20% ডাউন পেমেন্টে পারবেন ফোনটা নিতে। এরপর নেক্সট যে ফোনটা দেখবো সেটা হচ্ছে টেকনো 30S। Camon 30S, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভ ডিসপ্লের একটা ফোন, G100 high performance processor এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। অ্যালুমিনিয়ামের বডি, ফোনটা দেখতে খুবই সুন্দর, স্পেশালি কালারটা দেখছে, কালার এবং ক্যামেরা মডিউলটা এক কথা দুর্দান্ত। সো ভিউয়ার্স, এরপর লাস্ট 6 নাম্বার যে ফোনটা দেখবো আজকের, সেটা হচ্ছে টেকনো ক্যামন 19 you. এটা প্রাইসটা খুবই কম, মাত্র 18,000 টাকা। এই ফোনটাতে পাচ্ছেন আপনার 500 টাকা ডিসকাউন্ট। অবশ্যই শপে আসতে হবে, সেক্ষেত্রে ডিসকাউন্টটা পাবেন। এবার আসেন কী কী ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনাদের যে ফোনটা নিবে তার ভোটার আইডি কার্ড এবং অবশ্যই তার নামে রেজিস্ট্রেশনকৃত একটা সিম লাগবে, যেটার মধ্যে বিকাশে লেনদেন করা আছে। এবং থার্ড যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে জামিনদারের একটা ভোটার আইডি কার্ড। এই ডকুমেন্টগুলো মাস্ট লাগবে। পাশাপাশি জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। মোটামুটি এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা মহাখালী কাঁচাবাজার বিপরীত আয়াত টেলিকম শপে আসলে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। সো আমাদের শপ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন এবং 20% ডাউন পেমেন্ট দিয়ে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে ফোনগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের শপে ইনফিনিক্স, ওপো, ভিভো এই ফোনগুলো আপনারা পারচেস